বাম সমর্থিত ভারতের জাতীয় কংগ্রেসের প্রার্থী রয়েছেন মুর্তুজা হোসেন বকুল। তার নিজ গড় এলাকাতে বাড়ি বাড়ি ডোর টু ডোর নির্বাচনী ভোট প্রচার, বাম জোটের ওপর ভরসা। শাসক দল তৃণমূলের চোরের দলটি বেশি দিন ক্ষমতা ধরে রাখতে পারবে না, একেবারে স্পষ্ট। কথাতেই বলে, মা বোনেরা দিচ্ছে ডাক, বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুলদা এবার দিল্লি যাক। লালগোলা ব্লকের দেওয়ান সরাই, পাইকপাড়া, রামচন্দ্রপুর অঞ্চলে ভোট প্রচার করলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের কংগ্রেসের প্রার্থী মুর্তুজা হোসেন বকুলদা। বিপুল ভোটে জয়যুক্ত হবে, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূলের প্রার্থী খলিলুর রহমান অনেকটাই ভয় পেয়েছে, তাই একবার বিদায় দে মা, ঘুরে আসি, হাসি হাসি মুখে বলি, বড় একটা আলোচিত, তাই মুখে বড় হাসি ফুটে নির্বাচনী ভোট প্রচার শুরু করছেন কংগ্রেসের প্রার্থী মুর্তুজা হোসেন বকুল। আর অন্যদিকে তৃণমূলের প্রার্থী খলিলুলের বড় একটা ধাক্কার মুখে, কেননা যতই করো ছলনা আর পাবা না তুমি কলনা। বিশেষ মুহূর্তেই বাম জোটের কর্মী সমর্থকদের রীতিমতো উপচে পড়া জনতার ভিড় স্পষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, রাজ্য রাজনীতিতে এই বিষয়টা শুধু সময়ের অপেক্ষা, কেননা জোটের উপর যে ভরসা, জোট একটাই শেষ সাক্ষী বা শেষ সম্বল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, জোটের ওপরই মানুষই ভরসা রেখেছে মুর্তুজা হোসেন বকুলদাকে। আগামী দিন 7ই মে আসছে দিন, মুর্তুজা হোসেনকে হাত চিহ্নে ভোট দিন। বিপুল ভোটে মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া, মানুষের আশঙ্কায় নিয়ে রাজনৈতিক সমীকরণ, সেটাই এক প্রকার জোটের যে হাওয়া, সেটাই একটা দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, বাস্তবে এটাই একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মা বোনেরা যেভাবে আশীর্বাদ করছেন কংগ্রেসের প্রার্থী মুর্তুজা হোসেনকে, শুধু জয়ের শুধু সময়ের অপেক্ষা বা সময়ের ব্যবধান। আগামী 7ই মে আসছে দিন বাংলার অভিভাবক হিসেবে সবুজ বিপ্লবের যে অভিভাবক নায়ক আমরা বলতে পারি, আবু সাত্তার সাহেবের নাতি, তার পরিবারের ফ্যামিলি থেকে প্রার্থী হয়েছেন। অর্থাৎ বাংলার জননেতা আগামী দিন কিন্তু আরও একটা সবুজ বিপ্লব, যা মুর্শিদাবাদের গর্ব হয়ে প্রার্থী হয়েছেন মুর্তুজা হোসেন। তাই মুর্তুজা হোসেন লালগোলাতে বিপুল ভোটের পরিমাণে যে লিড হবে সেটা শুধু সময়ের অপেক্ষা। 5 ভোটে হলেও নির্বাচনীয় বলছে, মা বোনেরা বলছে, এবার মুর্তুজা হোসেন বকুলদা জয় হচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, মুর্তুজা হোসেনের বিপুল একটা বাজিমাত, মুর্তুজা হোসেনের জোটের একটা ভরসা, মুর্তুজা হোসেনের সামগ্রিকভাবে তার উপরে যে রাজনৈতিক সমীকরণ, সেটাই মানুষ দেখছে যে জোটই আগামী দিন শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটাই যে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই জোটের ওপর শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, মুর্তুজা হোসেন বকুলদা আগামী 7ই মে আসছে দিন, মুর্তুজা হোসেন বকুলদাকে হাত চিহ্নে ভোট দিন। আর কোনো ফুল নয়, আর কোনো ভুল নয়, এবার শুধরাবে সময় আসে সময়ের দিন। তাই হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। হ্যাঁ, কাজের ছেলে, ঘরের ছেলে মুর্তুজা হোসেন, তিনি লালগোলার ভূমিপুত্র, তিনি কিন্তু বাহিরকার প্রার্থী নয়, কিন্তু তিনি বাহিরকার প্রার্থী নন, তিনি কিন্তু কোনো মানুষের আশীর্বাদ নিয়েও তিনি কাজকর্ম, বেকার যুবদের কর্মসংস্থান পার্লামেন্টে তিনি তুলে ধরবেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে এটাই যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটা এখন জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়া কিন্তু পালাবদল দেখা যাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। মানুষজন বলতে চাইছে এবার যে জোটের ওপর যে ভরসা, সেটা শুধু জোটের যে আকর্ষণীয়ভাবে যে মানসিক রীতিমতো, সেটা এক প্রকার যে জোটের যে হাওয়া, সেটা শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, বিষয়টা হচ্ছে একটু ধৈর্য সহকারে বুঝতে পারবেন যে রাজনৈতিক সমীকরণ বা রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা দ্রুত গতিবেগ, মানুষের আশীর্বাদ, মানুষের আশঙ্কা কতটা আকর্ষণীয় হবে তার প্রভাব বা তার ভোটের ফলাফলের যে নিরিখে, সেটাই লালগোলার মাটি থেকে দাঁড়িয়ে প্রমাণিত করে দিচ্ছেন কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল। বকুলের সমর্থনে বাম কংগ্রেস কর্মীদের ঢল রীতিমতো লালগোলা বিধানসভায় নেমে এসেছে। তাই লালগোলার মানুষজন, জঙ্গিপুরের মানুষজন, সাগরদিঘির মানুষজন, রঘুনাথগঞ্জ, খড়গ্রাম, লালগোলা এই সব এলাকার মানুষজন কিন্তু একটা আশীর্বাদ করছেন যে এবার বিপুল ভোটে জয়যুক্ত হচ্ছেন, শুধু সময়ের অপেক্ষা, শুধু সময়ের অপেক্ষা। রাজ্য রাজনীতিতে এই বিষয় সাগরদিঘির মানুষজন বলছে, আর নয় বাইরন, আর নয় বিশ্বাসঘাতক, এবার ভোটটা দিয়ে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। মানুষের আশীর্বাদ, মানুষের আশঙ্কা নিম্নমানে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে আগামী দিনে পথ চলা শুরু হবে। এই মুহূর্তের যে সমীকরণ, সেটা এখন দেখার বিষয় রয়েছে। রাজ্যবাসীর দোরগোড়ায় আরও এক ধাপে এগিয়ে যাওয়ার যে জোটের যে বার্তা, অধীর চৌধুরী জানিয়েছেন যে মুর্শিদাবাদের 3-এ 3 তৃণমূলকে কবর দিন, কবর দিন, এই তৃণমূল আর না, এই জুমলা আর না। বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ভূমিপুত্র, কোথাকার ভূমিপুত্র মুর্তুজা হোসেন? লালগোলা। যে লালগোলা তার দাদু, তার চাচা বাবা যেভাবে সাজিয়ে দিয়েছিল মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জেলা জুড়ে, সেই সুনামি কারণে তিনি ভোটের শতাংশ দিক থেকে 39% ভোট পেয়ে এবার ক্ষমতা ধরে রাখতে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। মানুষজন বলতে চায় এবার জোটের যে একটা হাওয়া বা জোটের ওপর যে ভরসা, সেটা শুধু সময়ের অপেক্ষা বা সময়ের ব্যবধান। তাই রাজনৈতিক মহলে যে সমীকরণ, যে রাজনৈতিক মহলে যে শিক্ষা দীক্ষার দিক থেকে এগিয়ে যাওয়ার যে বার্তা, সেটা শুধু সময়ের অপেক্ষা, সেটাই বলছেন রাজনৈতিক মহল। মানুষজন বলতে চায়, আগামী দিন যে জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়া কিন্তু পালা বদলের বইতে শুরু করেছে। তাই মানুষজন এবার বুকে একেবারে মজবুত শক্ত হাতে নিয়ে তারা কংগ্রেস প্রার্থীকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য একই সঙ্গে অঙ্গীকার আহ্বান জানানো হয়। বিশেষ মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণ, সেটা এক প্রকার যে জোটের হাওয়া, সেটাই বলা যাচ্ছে শুধু সময়ের অপেক্ষা। মানুষজন এবার জোটের দিকে তাকিয়ে রয়েছে, কেননা জোট ছাড়া গতি নাই, তৃণমূল চোর ছাড়া মানুষের বাঁচার দিন নাই। হ্যাঁ, জোটের যে হাওয়া শুধু সময়ের অপেক্ষা। মানুষজন বলতে চাইছে এবার যে জোট, সেই জোটের আশঙ্কা বা জোটের আশঙ্কা, মানুষের যে রাজনৈতিক সমীকরণ বা রাজনৈতিক দক্ষতা হিসেবে কিন্তু সেটা শুধু সময়ের অপেক্ষা, বা সেটা রাজনৈতিক মহলে সেটা একটু বড় আকারে যে জোটের জয়, সেটা সময়ের অপেক্ষাতে দেখা যাচ্ছে। হ্যাঁ, মানুষজন এবার বলতে চাইছে যে জোট, এই জোট সাধারণ মানুষের জোটের জয় হবে বলছে। এই মুহূর্তে যে সমীকরণ, সেটা এক প্রকার যে জোটের যে হাওয়া, সেটাই মানুষজন একটা রীতিমতো সেটাই একটা শুধু সময়ের জয়। বাস্তবে আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেটার উপরেই তো নির্ভরশীল হবে, তাই না? জোট মানে মানুষের যে একটা আশঙ্কা, মানুষের যে একটা রীতিমতো, সেটার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, জোটের ওপর যে ভরসা, সেটার উপর মানুষজন কিন্তু আগামী দিন যে মানুষের যে আশঙ্কা, সেটাই জঙ্গিপুরে কংগ্রেস প্রার্থী বিপুল ভোটে জয়যুক্ত হবে, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই দাবি জানানো হয়। তবে মানুষজন একটা জোটের দিকে একটা আওয়াজ উঠছে, বা এই জোট মানুষের কতটা আশঙ্কা থাকে তাদের উপরে তো নির্ভরশীল করবে, তাই না? বিশেষ মুহূর্তে আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, আসন্ন লোকসভা নির্বাচন জঙ্গিপুরে বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুলের ভোট প্রচারে ব্যাপক একটি সাড়া শব্দ পাওয়া যাচ্ছে। তৃণমূলকে একটা ভোটও নয় জানিয়ে দিয়েছেন সাধারণ ভোটার এবং মা বোনেরা। ব্যাপক অংশে যে একটা কংগ্রেসের একটা জোটের যে হাওয়া, সেই জোটের হাওয়ার মধ্য দিয়ে তো একটা আশঙ্কা তৈরি হচ্ছে, তাই না? এই আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। মুর্তুজা হোসেনের লালগোলা বিধানসভায় বিপুল বাজিমাত, জয়ের শুধু সময়ের অপেক্ষা। ধন্যবাদ।